Watch full episodes on Jio Hotstar.
কোথায় তোমাদের ভণ্ড সায়েন্টিস্ট Danny Danger? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দিদি এখনই আসবেন।
তোমার ওই ঢপবাজ বস আমাদের টাকা নিয়ে পালিয়ে যায়নি তো আবার?
না না sir, he is on the way sir.
আর কতক্ষণ ওয়েট করবো আমরা? হ্যাঁ,
সরি my dear investors, আপনাদের অনেকক্ষণ ওয়েট করতে হলো।
10 বছর ধরে শুধু ওয়েটই করে যাচ্ছি।
আপনারা এতগুলো বছর ধরে আমার রিসার্চকে ফাইন্যান্স করছেন, সেই জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ ধন্যবাদ ছাড়ো তো, আগে তো বলো Hududu Tribe পেয়েছো কিনা, যার কথা বলে তুমি এত টাকা নিলে আমাদের কাছ থেকে।
<laughs> আপনারা সব টাকার হিসেব পেয়ে যাবেন। রাঙ্গাচারিয়া, গত মাসে Hududu ট্রাইবস আমাদের হাতের মুঠোয় চলেই আসতো, কিন্তু একটুর জন্য হাতছাড়া হয়ে যায়। তবে খুশির খবর এটাই যে ওদের এই ফুলটা আমার হাতে চলে এসেছে। এই ফুলগুলো ওখানেই ফোটে যেখানে এই ট্রাইবরা থাকে। আর শুনেছি যে এই ফুল ভেনাস সিটিতে পাওয়া যাবে।
বন্ধ করো তোমার বাজে কথা।
10 বছর ধরে তোমার এই বক বক শুনে যাচ্ছি।
অনেক দিন ধরে আমাদের স্বপ্ন দেখিয়ে বোকা বানাচ্ছ, আর কেউ তোমাকে একটা পয়সাও দেবে না।
কোনো টাকা দেবো না।
কোনো স্পন্সরশিপ পাবে না তুমি। অনেক টাকা দেওয়া হয়েছে।
তুমি একদম চিটার।
চিটিং করো আমাদের সঙ্গে।
তুমি
চিটিং করেছো, টাকা নয় ছয় করেছো।
সব নষ্ট করেছো, কোনোভাবে আমরা স্পন্সর করব না, কোনো টাকা দেবো না তোমাকে।
একটা টাকা সব টাকা আমাদের ফেরত দাও।
তুমি
দাও, এক্ষুনি ফেরত দাও।
করেছো।
তোমাদের মতো চুনোপুটিদের এত সাহস!
ওর আবার কি হলো?
এই দেখো কাণ্ড। এসব হচ্ছে কি? আরে বাবা, কি কাণ্ড? Don't anger Danny Danger, না হলে ড্যানি ডেঞ্জার ডেঞ্জারাস হয়ে ওঠে। আমার উপর ভরসা না করে খুব বড় ভুল করেছো তোমরা। না,
পাগল হয়ে গেছে,
বস, আপনি সমস্ত ইনভেস্টরদের তাড়িয়ে দিলেন, এখন টাকা তো আর কেউ দেবে না। আমাদের রিসার্চ এবার তো বন্ধ হয়ে যাবে।
না, আমি রিসার্চ কিছুতেই বন্ধ করতে পারবো না। একটা না একটা উপায় তো আছেই।
বস, একটা উপায় আছে।
বলো, এক্ষুনি বলো, তুমি এক্ষুনি উপায়টা বলো।
Plane hijack sir.
<laughs>
তোমরা প্রথমবার আমার গ্রামে ঘুরতে যাচ্ছ, দেখো কত মজা হবে।
হ্যাঁ ইউডি, আর ঠিক সেই কারণেই তো আমি আর প্যারারামও ছুটি নিয়ে তোমাদের সঙ্গে একসাথে বেড়াতে চলেছি।
শিবার ওই প্লেনে যাওয়ার কি দরকার ছিল? আমরা একসাথে গেলে খুব মজা হতো।
আরে দাদু ভুল করে ওই প্লেনে বুকিং করে ফেলেছে। কোনো ব্যাপার না, একসঙ্গেই তো পৌঁছবো। ওনার প্লেন ল্যান্ড হওয়ার 5 মিনিট পর আমরাও ল্যান্ড করে যাব।
Hands up! সবাই নিজের জায়গায় বসে পড়ুন, কেউ নড়বেন না। Hands up!
Captain, captain, আমাদের প্লেন হাইজ্যাক হয়ে গেছে।
প্লেন হাইজ্যাক হয়ে গেছে? হ্যালো হ্যালো, কন্ট্রোল টাওয়ার, আমাদের প্লেন হাইজ্যাক হয়ে গেছে। Hello hello, control tower, do you hear me? Hello hello hello, আমাদের প্লেন হাইজ্যাক হয়ে গেছে।
আমাদের পেছনে যেই প্লেনটা আসছিল সেটা হাইজ্যাক হয়েছে।
যে ফ্লাইটটা আমাদের পেছনে আসছিল সেটা হাইজ্যাক হয়েছে।
প্লেন হাইজ্যাক হয়ে গেছে? হ্যাঁ, প্লেন হাইজ্যাক হয়ে গেছে।
এ কি করছো তুমি?
আমার বন্ধুরা ওই ফ্লাইটে আছে, আমি ওদের বাঁচাতে যাচ্ছি।
শিবা!
আরে
আরে, এই গেটটা খোলা, তুমি এখানে পড়ে আছো? তুমি কি এরকম ট্রেনিং নিয়ে এসছো?
আরে তুমি এত অজ্ঞান হতে থাকলে গেটটা বন্ধ করবে কে? আরে শিবার দিদা ওঠো, শিবার চিন্তা করো না, ওঠো।
আরে এই ছেলেটা করছেটা কি? শূন্য সাইকেল চালাচ্ছে। আরে এটা সাইকেল না aeroplane? Control tower, hello control tower, একটা বাচ্চা প্লেন থেকে ঝাঁপ দিয়েছে। ওর কাছে নিজের সাইকেল রয়েছে। না না, ওর কাছে নিজের প্লেন রয়েছে। না না, সাইকেল প্লেন।
আরে মনে হচ্ছে কোনো প্লেন আমাদের কাছাকাছি চলে এসেছে।
নাম্বার 1, যাও ওপরে গিয়ে দেখে এসো।
Yes boss. হুম হুম
আরে মনে হচ্ছে একটা ছোট প্লেন আমাদের ধাওয়া করছে। আরে ড্রাইভার স্পিড বাড়াও, স্পিড বাড়াও।
আরে আমি ড্রাইভার না, আমি পাইলট।
আরে তুমি যেই হও না কেন গিয়ার চেঞ্জ করো, টপ গিয়ার লাগাও, টপ গিয়ার লাগাও, পাহাড়ে নিয়ে চলো।
পাইলট তো বলুন প্লিজ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো।
হুম। এ কোথায় গেল? মনে হচ্ছে পালিয়ে গেল।
আরে ও এখানেও চলে এলো।
হুম।
পুচকে, তুমি এখানে চলে তো এসছো, কিন্তু আর ফিরে যাবে না।
পুচকে বলো না কাকা।
বাহ শিবা, বাহ বাহ Shiva.
Sorry sorry uncle, sorry sorry sorry.
এই ছেলেটা তো দেখছি আমার পুরো প্ল্যানটাই মাটি করে দেবে। একে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না।
আপনার নামটা যদি হাইজ্যাকারদের সাথে জুড়ে যায়, সারা জীবন পুলিশের তাড়া খেয়ে পালিয়ে বেড়াতে হবে। একদম চুপ করে বসে থাকুন। হুম।
Don't worry Shiva, আমি এক্ষুনি সবাইকে অ্যারেস্ট করে নিচ্ছি। শিবা, এক একটাকে দেখে নেবো, আমি ছাড়বো না। You are under arrest.
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.